এ মাসি, মাসি, এ মাসি,
কে ডিস্টার্ব করছে বলো তো?
এ মারি, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও।
ঠিক আছে তুমি বসো, আমি দেখ।
বিরাট বড় বাড়ি রে। এ মাসি কিসের ব্যবসা বল দিনি?
সেই তো
আরে হাবল,
আরে মাসি না কে রে?
এখানে কি করছিস তুই ভিতরে?
হ্যাঁ মা, তুই এ মাসি প্যান্ট টুল পরেছিস তো?
আরে আমি এখন ব্যবসা করছি হাবল, ও তো বুঝবি না।
এ তোদের কিসের ব্যবসা রে? তুল নাই, দাড়ি নাই, কাঁটা নাই, বাট খাটা নাই, গোডাউন নাই, এ শালা খদ্দেরও তো অভাব নাই।
এ হাবল, দেখেছিস কত খদ্দের আমার বসে?
এ তোদের কিসের ব্যবসা রে?
ও তো বুঝবি না, তোর দ্বারা হবে না হাবল,
এ আমাকে ওই ব্যবসা শিখিয়ে দে কেন?
তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই বাচ্চা ছেলে,
কেন আমার পুঁজি নাই বলে?
তোর হবে না।
এ তোদের কিসের ব্যবসা কিছু বুঝতে পারছি না।
তোর হবে না বলছে। তোর মাসিকে আমি বলি আমার হবে নাকি? মাসি আমার হবে।
আরে তোর হবে।
ওরে হাবল আমার হবে রে।
না না, ওর হবে, ওর কোথা কি দেখলি?
এই
তুই শালা কে রে?
চুপ কর বসা।
এ এ এ কা
আরে এটা তোর নতুন মেসো।
বাপরে, তুই মাসে মাসে মেশো পাল্টাইছিস নাকি?
না রে, মাসে মাসে নাই, প্রত্যেকদিন একটা করে মেসো পাল্টায়।
বাপরে, তো হালের বলদ পাল্টাইছে, একটা বলদ এনে দিচ্ছে আর একটা জুড়ে দিচ্ছে। এ এও মাল নিয়েছে নাকি?
হ্যাঁ, 5000 টাকা, 5000।
এ কত টাকার মাল নিয়েছে রে? কত? এই লোকটা মিছে কথা বলে 5000 টাকা মাল নিলে কোথা?
হ্যাঁ, ও তুই বুঝবি না, বললাম না তুই এই ব্যবসা বুঝবি না।
হ্যাঁ
এই এই টাকা দাও,
এই সোনা, কথা হয়েছে সকালে, আগে তো টাকা দেবো না মনা।
তা বললে তো হবে না, লাগবে।
না না, আগে টাকা দেবো না। এই সকালে,
সকাল আইলা, এই শালা মগা
আগে নাই,
হ্যাঁ
এই টাকা দাও, এই টাকা দাও।
আগে দেবো না।
হাবল হাবল কি করলি? তুই খুন করে দিলি।
Good bye, good bye, good bye.
শালা 20 টাকা ফেলে দিয়ে গিয়েছে, শালাকে চালিয়ে দিয়েছে, শালাকে চালিয়ে দিয়েছে।
আমরা বাদাম খাই নেবো।
এই হাবল, তুই ছেলেকে মেরে দিলি?
এই কে কে?
শোন, এক্ষুনি পুলিশ আসবে, তোকে ধরবে।
হ্যাঁ
পুলিশ এসে তোকে ধরবে।
হে, আমাদের ওখানকার বর্ধমানের পুলিশ এখানে আসবে কি করে?
ও না রে, কলকাতার লাল বাজারে পুলিশ এসে তোকে ধরে নিয়ে চলে যাবে।
যা তা তো আমার পোঁত লাল করে দেবে।
তাহলে এবার কোথায় যাবো আবার?
শোন হাবল,
এইখানে পুলিশ আসবে।
রে তাই নাকি?
তোর মা আমার কাছে থাকে, তোর মা বড় ব্যবসা করে, অনেক টাকা আছে।
মা, আমার মায়ের,
তোর মায়ের কাছে যদি তুই যাস, আমার সঙ্গে চলে আয়, চলে আয়।
চ হাবল, ওখানে যাবো। তোর মায়ের বলছে আরো বড় ব্যবসা আছে, তোর মাকে গিয়ে বলবো আমাদের এরম হয়েছে, বাঁচাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই সময় তোকে আমি বিয়ে করবো।
তোকে আমি বিয়ে করবো। যা মাছটা করে ডিম খাগা,
আর ডিম খাবো না, তোকেই বিয়ে করবো, তুই ভালো ছেলে।
ডিম খাগা। চ চ চ চ
চ চ দুজনে যাবো, এইখানে গিয়ে বিয়ে করবো।
চ, মাকে গিয়ে বলবো, মা হ্যাঁ আমি ওকে বিয়ে করবো, দিয়ে দুজনে ঘর সংসার করবো।
কি বলবি? হ্যাঁ হ্যাঁ,
তো ছেলে পিলে হবে তো
10টা ছেলে নেবো, 10টা।
কটা? তাহলে তো আমার মাল গাড়ি গুদামে চলে যাবে রে।
তবে না তুই
হ্যাঁ তুই যা।
কতদিন হলো বাবু কিন্তু আসেই না এখানে, কোথায় যে কি এমন কাজ করে কে জানে।
হ্যালো ডার্লিং,
হ্যালো ডার্লিং, আরে তোমার কথাই চিন্তা করছিলাম।
ব্যস্ত মানুষ আমি, তাই একটু একটু দেরি হয়েছে বলে তুমি আমার প্রতি অভিমান করেছো।
তো অভিমান করবো কেন, কাজের মানুষ, তাই চিন্তা করছিলাম যে কতদিন হয়ে গেল কই আমার কাছে তো এলো না। কাজে খুব ব্যস্ত ছিল।
বেশ, হ্যাঁ ব্যস্ত মানুষ তো আমরা।
তাহলে আমরা দুজনে মিলে একটা আনন্দ করি।
বেশ, একটু দামি মাল তুমি আমার খাওয়াবে, ঠিক আছে? माथे पे यू लट लहराई, खुल गए दिल की पार। माथे पे यू लट लहराई, खुल गए दिल की पार। प्यार हुआ तेरा मेरा, प्यार हुआ तेरा मेरा। रब्बा रब्बा सोना सकूंगी आज मैं सारी रात। रब्बा रब्बा सोना सकूंगी।
দিদি এই দেখ কত বড় বাড়ি তোর মায়ের।
এই যা বাবরে, বিরাট ব্যবসা তো।
হ্যাঁ বড় ব্যবসা আছে। দিদি
আমি তো ব্যবসা মাল ম্যাট্রিক্স খুঁজে পাচ্ছি না।
দাঁড়ান বাবু, কে যেন ডাকছে আমি দেখি।
তুই বুঝবি না
এই
কে এসেছে। এ হাবল দেখ,
এই যে আমার মাকে দেখেছেন? হ্যাঁ আমার মাকে দেখেছেন?
এ হাবল এই তো তোর মা।
আগে কোন আমার মা?
এইটা
এই একেবারে জায়গা নাই।
ঠিকই বলছে, ভালো করে দেখ,
আমার মাকে আমি চিনব না।
কি বলছে?
দাদি, আমার মাকে আমি চিনব।
তুই ভালো করে দেখ, এইটা তোর
এ হাবল
রে
মা।
শোন, তোর মাকে দেখলে আমিও চিনতে পারবো। তোর মাকে আমি দেখে আসছি, ওইটা না।
দেখ তো ফুলি।
হ্যাঁ বলে এইটাই তোর মা। তোর মা কি পড়েছে,
আমার মা শাড়ি পরতো, শাঁখা পরতো।
কি পড়েছে তোর? এইটাই তোর মা।
এ হাবল, আমাকে চিনতে পারছিস না?
আরে হ্যাঁ মা,
হ্যাঁ রে, কি রে?
হ্যাঁ মা, এ তো লুঙ্গি পরেছি, কি পরেছি রে?
এটা লুঙ্গি নয় রে, এর নাম হচ্ছে লেহেঙ্গা।
হ্যাঁ, এর নাম ল্যাংটা।
লেহেঙ্গা লেহেঙ্গা চলি, লেহেঙ্গা চলি।
এ লেহেঙ্গা চালি পরেছিস কেন?
হ্যাঁ,
এ মা, তো সে সিঁদুর কই?
কেন মুছে ফেলেছি?
এ শাঁখা।
খুলে ফেলে দিয়েছি।
হ্যাঁ মা, তোদের কিসের ব্যবসা রে?
এই ব্যবসা তুই বুঝবি না।
ওই ব্যবসা আমাকে শিখিয়ে দে,
শিখি কি করবি তুই?
এত বড় পাকা বাড়ি করতে পারবো।
তাই নাকি?
হ্যাঁ
এই ওই ব্যবসা হবে না,
হবে না। আরে এ আমাদের এসে নেতা লয়।
তুই জানিস না এই ব্যবসা কাকে বলে। হ্যাঁ, ওর জন্যই তো।
আরে নেতা, আরে নেতা না কে গো?
আমি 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 গ্রাম থেকে তোমার মাকে নিয়ে এসে এই ব্যবসায় আমি লাগিয়ে দিয়েছি।
তুমি এখানে কি করছো? হ্যাঁ ও নেতা,
আজ গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার কিছুরই অভাব নেই তোমার মায়ের। একবার সোনা দানাতে পরিপূর্ণ রয়েছে।
ও নেতা, আমাকে ওই ব্যবসা শিখিয়ে দাও।
হ্যাঁ, এটা তোমার দ্বারাই তো হবে না।
কেন আমার পুঁজি নাই বুঝলে?
না না না, তো
আমি বাবাকে বলবো বাড়িটা বিছিয়ে দাও, দিয়ে পুঁজি লাগাও।
না বল না, তোমার দ্বারা এই ব্যবসা হবে না, তুমি এই ব্যবসা করতে পারবে না।
হবে কেন হবে?
এ হাবল, এই মেয়েটা কে রে? কি সুন্দর দেখতে।
এ সেই খেন্দির মিটি ফুললি।
খেদির বিটি ফুলি কত
হ্যাঁ
হ্যাঁ গো, তোমার ছেলেকে বিয়ে করব।
বড় হয়েছে। হ্যাঁ, কথা হয়ে আছে তো, আমার হাবলের সাথে তোর বিয়ে দেব।
হ্যাঁ
হ্যাঁ রে হাবল, তোর মা বলছে তুই ব্যবসা করতে পারবি না, তাহলে আমি একবার চেষ্টা করে দেখি।
এ না
আমাদের গ্রামে যখন নেতা বাবু, আমার ধারে ব্যবসা হবে না?
হ্যাঁ
কে
হ্যাঁ, যা জায়গা জমি আছে বিক্রি করে পুঁজি লাগিয়ে দেবো।
তুমি এই ব্যবসায় আসবে?
হ্যাঁ হবে। হ্যাঁ,
আলবাত তুমি যদি আসো তোমার জন্য পয়সা উড়ে বেড়াচ্ছে, দু হাতে শুধু ধরে নেবে, ধরে।
ওরে প্যান,
এ ফুলি রে, আমি যদি তোর মতো মেয়ে হইতাম আমার
ওরে পয়সা বলছে উড়ে বেড়াচ্ছে, তুই প্যান খুলে রাখ।
তোকে 12 নম্বর কোয়ার্টারে নিয়ে গিয়ে আমি ট্রেনিংটা দিয়ে নি ব্যবসার।
না বাবু না,
না 12 লয় 100 নম্বরে নিয়ে যান,
আচ্ছা, কে হলো?
100 টাকা পাওয়া যাবে।
ওই ফুলিকে আপনি নিয়ে যান না, বাচ্চা মেয়ে, ওর দ্বারা ব্যবসা হবে না, আমরা আছি তো ওর জন্য।
হাবল, হাবল, এরা হিংসা করছে,
আর সারা জীবন হিংসা
কি রে মারছি কেন?
এরা চাইছে না তুমি গাড়ি বাড়ি ব্যাংক মানে টাকা পয়সার মালিক হও। এরা তোমার প্রতি হিংসা করছে, ওদের কথায় কান দিও না, ওকে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
না।
আরে পয়সা শুধু গুনে নেবে।
এ হাবল, ওই ফুলির দ্বারা ব্যবসা হবে না রে। এ হাবল বাবু,
আরে বাধা ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলাই ফুলি পাবি না, ফুলি চলাই রে ফুলি পালি
যা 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 যা।
হ্যাঁ, ওদিকে আটকাও।
তোর মা মারছে কেন? হিংসা করছে কেন?
এই হাবল, ওই বাবু যদি ফুলিকে নিয়ে যায়, তুই জানিস না ওই ফুলিকে নষ্ট করে দেবে।
কে রে? হ্যাঁ
ওরে আমার ঘরের লক্ষ্মীকে তুই বাঁচা বাবা, আমার কুলবতীকে তুই বাঁচা।
আবার নষ্ট।
বলি রে
আরে এসো, ছেড়ে দাও।
হাবল,
চালিয়ে দিচ্ছি শালাকে, শালা ভালো মাল নষ্ট করে দেবে।
এ হাবল, ওই দেখ পুলিশ গাড়ি আছে, যা বাবা এখান থেকে তুই পালিয়ে যা, তোকে ধরে নিয়ে চলে যাবে, এখান থেকে তুই পালিয়ে যা বাবা।
কে রে? হ্যাঁ আবার পুলিশ?
হ্যাঁ
এ মা, এ মা, তুই সেটু বাড়ি চ, তুই চ মা,
না হাবল, আমি তোর সাথে যাব না, তুই ফুলিকে নিয়ে এখান থেকে চলে যা।
তুই যদি বাড়ি না যাস, মা বাবাটা আমার মদ খেয়ে খেয়ে শুকিয়ে গেল জানিস। তুলসী তলায় সন্ধ্যা বাতি জ্বলে না। তুই বাড়ি ফিরে চ মা, তুই বাড়ি ফিরে চ।
ওরে হাবল, আমি তো আসবার সময় বলে এসেছিলাম যে ভিটে ছেড়ে আমি চলে যাচ্ছি, সেই ভিটেতে আমি কোনোদিন আর পা রাখতে আসবো না, আমি যাব না হাবল।
তোর বাইরে হচ্ছে, বাড়ি ফিরে চ মা।
না হাবল, দূর হয়ে যা, বললাম তো আমি যাব না। তুই কেন বুঝিস না হাবল, তোর গঙ্গা মাঝে অপবিত্র হয়ে গেছে।
কেন যাবি না? না না মা না, গঙ্গা কোনোদিন অপবিত্র হয় না। গঙ্গায় কত পচা হাজা মরা ভেসে যায়, তবু সে পবিত্র গঙ্গা। সেই গঙ্গার জল নিয়ে এসে কত দেব দেবীর পুজো হয়। তাই তুই আমার গঙ্গা পবিত্র মা, তুই বাড়ি ফিরে চ মা, তুই অপবিত্র হতে পারিস না, তুই বাড়ি ফিরে চ।
না হাবল, আমি যাব না, তোরা এখান থেকে চলে যা হাবল, আমি যাব না যখন বলেছি, আমি কিছুতেই ওই বাড়িতে ফিরে যাব না।
যাবি না?
না যাব না, না যাব না।
যাবি না? তাহলে মর।
হাবল, এ কি হাবল, শেষ পর্যন্ত তোর মাকে তুই খুন করলি কেন হাবল? তোর মাকে তুই কেন খুন করলি, কেন খুন করলি?
যে মা সন্তানকে ফেলে বাইরে এসে ফুর্তি করে, ও মা, ও আমার মা নয়, ও আমার মা নয়, আমার মা নয়, ও মা নয়।
ওই হাবল, একবারে পালিয়ে যাবার চেষ্টা করবি না, পালিয়ে গেলে দেখো এই মুহূর্তে গুলি করে দেবো।
আমাকে আমাকে গুলি করলে আমি চালিয়ে দেবো।
হাবল না হাবল, তুই আর খুন করিস না হাবল।
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলেই চালিয়ে দেবো শাবল।
হাবল, তোর মাসিকে তুই খুন করিস না, তোর সাজা হয়ে যাবে।
একটা মেলেও যা হবে, 10টা মেলেও তাই হবে। আমার ফাঁসি ছাড়া তো আর কিছু হবে না। আপনি যদি গুলি চালান আমি একেও চালিয়ে দেবো।
এই হাবল, তুই শাবল নামা, আমি গুলি করবো না। তুই এতগুলা মানুষকে খুন করলি কেন বল? তোর মাকে খুন করলি কেন?
আমার মা, হ্যাঁ, আমার মায়ের আর জাত নেই, আমার মায়ের জাত নেই।
হ্যাঁ তোর মা।
মা আমার মা নয়। ও মা বলে আজকাল কেউ থাকতে পারে না। মা বলে কেউ নেই, মা বলে কেউ নেই।
কে বলেছে মা বলে কেউ নেই?
কে আপনি?
আমি মাদার টেরিজা। তুমি জানো এই পৃথিবীর কত অনাথ শিশুদের আমি আমার আশ্রমে নিয়ে আসি, তাদের লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করি। সেই সমস্ত শিশুগুলো আমায় মা বলে ডাকে।
তুমি মাদার টেরিজা, দেখো তো মা, তোমার এত বয়স হয়ে গেছে, তবু তোমার গোটা গাটা কাপড় দিয়ে ঢাকা আছে। আজকালকার মায়েরা গোটা গাটা উলঙ্গ করে রাখে, তাই তো আজকালকার ছেলেরা এদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে, এদেরকে দেখে শীষ মারে। এরা মা নয়, এরা মা জাতির কলঙ্ক।
হাবল, একটা মায়ের জন্য এই পৃথিবীর হাজার হাজার মাতৃত্বকে তুমি অবমাননা করতে পারো না হাবল।
আয় হাবল, তোর মায়ের দোষ কি ছিল?
আগে আমার মায়ের জাত নেই, আমার মা বাড়ি থেকে বেরিয়ে এসে অজাত হয়ে গেছে, ওর আর কোনো জাত নেই।
যা জাত করিস না রে বাবা, যা জাত করিস না। জাতি হচ্ছে একটা, এসে হচ্ছে মানুষ জাতি। আমি কে জানিস?
কে?
আমি হচ্ছি লালন ফকির। তাই তো লালন ফকির কি বলে জানিস? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতির কি রূপ, লালন বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আয় হাবল, তবু তোর রেহাই নাই, তুই একটা ভালো স্কুল মাস্টারকে খুন করেছিস।
আগে কেন? মাস্টার?
হ্যাঁ মাস্টার।
আজকালকার মাস্টাররা মাস্টার, মাস্টার বলে কেউ নেই, আর মাস্টার বলে কেউ থাকতে পারে না। কে আপনি?
আমি মাস্টার সূর্য সেন। ওই ব্রিটিশ সাম্রাজ্যকারীর বিরুদ্ধে আমি গর্জে উঠেছিলাম। বাংলাদেশের চট্টগ্রামে ওই ব্রিটিশ সাম্রাজ্যকারীর অস্ত্রাগার লুণ্ঠনকারীর মেন মাস্টার মাইন্ড আমি মাস্টার সূর্য সেন।
আমি মাস্টারটা সূর্য সেন। বলুন তো মাস্টারটা, আপনারা যখন এই দেশকে স্বাধীন করেছেন, কত মেয়ে আপনাদের কাছে গেছে, আপনারা কটা মেয়েকে ধর্ষণ করেছেন? আজকালকার মাস্টাররা 5 বছরের ছাত্রীকে ধর্ষণ করে। এরা মাস্টার না মাস্টারের নামে কলঙ্ক?
না না বল না, একটা মাস্টার দিয়ে তুমি ভারতবর্ষের হাজার হাজার মাস্টারের বদনাম করতে পারো না। ভারতবর্ষে আজও মাস্টাররা আছেন, তাদের কাছে ছেলে মেয়ে লেখাপড়া শিখে কে হচ্ছে ইঞ্জিনিয়ার, কে হচ্ছে ব্যারিস্টার, কে হচ্ছে ডাক্তার, কে হচ্ছে বড় বড় সায়েন্টিস্ট। তাই একটা মাস্টার দিয়ে তুমি হাজার হাজার মাস্টারের বদনাম তুমি করতে পারো না।
হ্যাঁ হাবল, তবু তোর রেহাই নাই, তুই একটা ভালো নেতাকে খুন করেছিস।
হ্যাঁ, কেন? নেতা?
হ্যাঁ নেতা।
আমি তাকে খুন করি যে নেতা, হে নেতা, নেতা বলে কেউ নেই আজকাল, নেতা বলে কেউ থাকতে পারে না।
আছে।
কে?
কে বলে? কে বলে?
কে আপনি?
আমি নেতাজি সুভাষচন্দ্র বোস।
আমি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে বলেছিলাম, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
আপনি নেতাজি, বলুন তো নেতাজি, আপনারা দেশ স্বাধীন করেছেন, কত মানুষ আপনাদের কাছে গেছে, আপনারা কটা মেয়েকে গ্রাম থেকে তুলে নিয়ে এসে এই কলকাতার সোনাগাছিতে বিছে দিয়েছেন? বলুন তো নেতাজি, আজকালকার নেতারা যারা 100 দিনের কাজের টাকা হাত পেতে চুরি করে, এরা নেতা? সমবেদী 2000 টাকা থেকে যারা হাত পেতে টাকা নেয়, এরা নেতা না নেতা নামের কলঙ্ক?
তাহলে শোনো হাবল, এইসব নেতাদের জন্য আজ আমি মুখ লিখে আছি, কিন্তু সমাজের মুখে আজও ভালো নেতা আছে। ভালো নেতা আছে বলে আজও সমাজ উন্নয়ন হয়, ভালো নেতা আছে বলে আজও গরিবরা তাদের পাশে যায়, ভালো নেতা আছে বলে আজও সমাজ অনেক কিছু কাজকর্ম হয়। তাই একটা খারাপ নেতাকে দিয়ে ভালো নেতার বিচার তুমি করতে যেও না। আমি জানতে চাই কেন, কি কারণে এতগুলো মানুষকে তুমি খুন করেছো?
আমি যাদের খুন করেছি এরা মানুষ? স্বচ্ছ ভারত স্বচ্ছ ভারত বলে মানুষ চিৎকার করছে, পায়খানাটা ঘরে করলেই কি স্বচ্ছ ভারত হয়? পেচ্ছাপটা বাথরুমে করলেই কি স্বচ্ছ ভারত হয়? সমাজের যারা নোংরা আবর্জনা বদমাশ মানুষ, তাদেরকে যদি সমাজ থেকে ঝেঁটিয়ে বিদয়ী না করা হয়, তাহলে সমাজ কোনোদিন স্বচ্ছ হবে? আমি যাদের খুন করেছি এরা সমাজের নোংরা আবর্জনা।
তাহলে শোনো হাবল, তবুও শাস্তি তোমাকে পেতেই হবে, কারণ আইনকে তুমি নিজের হাতে তুলে নিয়ে এসো।
আগে
তাই যে অপরাধ করেছো তোমার শাস্তি হবে, তোমার বিচার হবে।
আমার
সেই বিচার কোনো আদালতে হবে না। তোমার বিচার কোথায় হবে জানো? জনতার আদালতে। যেসব জনতা তোমার কুকীর্তি দেখেছে তাদের সামনে তারাই করবে তোমার বিচার।
ওগো মোর জনগণ, আপনারাই বলুন, আপনাদের জমিতে যদি আগাছা হয়, সেই আগাছা যদি তুলে না ফেলে দেন, তাহলে সমস্ত জমির ফসল নষ্ট হয়ে যাবে। তাই আমি যাদের খুন করেছি এরা সমাজের আগাছা, এদেরকে তুলে ফেলে দিয়ে আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনারা আমাকে শাস্তি দেন। আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে গ্রহণ করব।
এ কি, এ আমি কি দেখছি? হাজার হাজার জনতা তারা চাইছে তোমার জন্য বিচার না হয়, তোমার জন্য ফাঁসি না হয়, তোমার জন্য কোনো কারাদণ্ড না হয়। সকলে তো তাই চাইছে তোমার মুক্তি। বেশ, তাই যদি হয় তাহলে জনতার কণ্ঠে কণ্ঠ মিলে আমিও বলছি, হাবলের চির মুক্তি।